একদম 100% চায়না যদি চান তাহলে এটা আমাদের কাছেই পাবেন। এই যে এই মালের এই দেখছেন, এটা হচ্ছে ডিজাইন। হ্যাঁ, এটা পুরোটার মধ্যে লাইটিং সিস্টেম আছে, এটা পুরোটার মধ্যে লাইট জ্বলবে।
তো
এখানে আরেকটা আছে ইউনিক ডিজাইন, এটা হচ্ছে যে ফ্যানের নিচে যখন যাবে এটা অটোমেটিকলি ঘুরতে থাকবে। এই যে এটা হচ্ছে এরকম সিস্টেম, এটা যখন ই করা হবে এটাতে লাইট জ্বলবে।
আচ্ছা,
আমাদের কাছে 295টা ডিজাইনের মাল আছে। এই যে আমাদের এই যে স্টকের মধ্যে, এটা হচ্ছে জাস্ট আমাদের শোরুম, আমাদের 5টা গোডাউন আছে উপরে, এই মার্কেটের উপরে আমাদের 5টা গোডাউন, আমরা সবগুলো রাখতে পারি না এখানে।
আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আপনার এই টুপির বিজনেস কেমন চলতেছে?
জি ভাই আলহামদুলিল্লাহ।
সামনে তো শীতকাল আসতেছে, বিজনেস তো সামনে আরো ভালো হবে।
জি হ্যাঁ, আমরা শীতের জন্য অলরেডি প্রস্তুতি নিয়ে ফেলেছি।
তো ভাইয়ের দোকানে যে টুপির এই কালেকশন গুলো দেখতেছি, এগুলো আপনারা কোথায় থেকে আনেন?
এগুলো ভাই আমরা একদম চায়না থেকে নিয়ে আসি সরাসরি থেকে।
সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করেন আপনারা?
হ্যাঁ, ইম্পোর্ট করি আমরা।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা মালের মধ্যে 10 থেকে 12টা কোয়ালিটি পাবে, মানে একটা মালের মধ্যেই অর্থাৎ ডিজাইন ভিন্ন, বিভিন্ন ডিজাইনের মাল আমাদের কাছে পাবে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
যে অনেক সময় মনে হয় যে অনেকে আপনার একটা আইটেম নিয়ে যায়, এক আইটেমের অনেকগুলি মাল বেচতে প্রবলেম হয়, সেক্ষেত্রে আমাদের কাছে এই প্রবলেমটা হবে না।
প্রতিটা মালের ভিন্ন ভিন্ন ডিজাইন আছে। হুম,
আমাদের কাছে একই মাল অর্থাৎ কোয়ালিটি ভিন্ন, 10 থেকে 12টা 15টা পর্যন্ত আমাদের কাছে কোয়ালিটি পাবে। এই জন্য মালটা তার বিক্রি করতে সহজ হবে যে কোনো দোকানদার।
আচ্ছা আচ্ছা। তো ভাই এই যে ছোটদের যে মালটা দেখাচ্ছেন, এটার প্রাইস কত করে রাখছেন?
জি, এটা হচ্ছে আমরা এখন বর্তমানে হোলসেল বিক্রি করতেছি আপনার 1200 টাকা।
1200 টাকা।
1200 টাকা,
তো এখানে কয় পিস মাল থাকে ভাইয়া 1200 টাকায়?
1200 টাকা হচ্ছে আমাদের এক ডজন, 12 পিস।
এক ডজন 1200 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, তার মানে প্রতি পিস 100 টাকা করে পড়ছে।
100 টাকা করে পড়ছে।
আচ্ছা
তো পুরো গুলিস্তানের মধ্যে আমরা মোটামুটি মানে একজন বড় হোলসেলার, বুঝছেন, আমরা নিজেরাই ইনপুট করি, এক ডজন থাকে।
আচ্ছা
তারপর হচ্ছে এটা হচ্ছে 1200 টাকা। তারপরে এটা হচ্ছে এটা হচ্ছে আরো ভালো, এটা কোয়ালিটি ভালো, এটা ডিজাইন ফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে একটা মাল দেখেন, এটা আমরা 1420 টাকা করে বিক্রি করতেছি। যখন ওনারা আসবে তখন আমরা ওনাদের জন্য যতটুকু পারি করব, কিন্তু আমাদের ফিক্সড রেট এটা 1400 টাকা।
আচ্ছা, 1400 টাকা। আচ্ছা
এটার মধ্যে আমাদের কাছে ডিজাইন আছে 8 থেকে 10টা বিভিন্ন ডিজাইন।
আচ্ছা,
এই যে এটা একটা ডিজাইন, তারপর হচ্ছে এই যে এটার মধ্যে হচ্ছে খাড়া ডিজাইন, তারপর এখানে একটা পুতুল, এটা একটা ডিজাইন, তারপর হচ্ছে আমাদের কাছে এটার মধ্যে আপনার এই যে একটা ডিজাইন আছে। এরকমই অসংখ্য ডিজাইন আমাদের কাছে পাবে।
অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ,
তো যারা মূলত দোকানে এসে নেবে তারা এই বিভিন্ন ডিজাইন দেখে মাল ক্রয় করতে পারবে।
দেখে দেখে নিতে পারবে।
তো ভাইয়া ছোটদের মাল তো দেখলাম, এবার কিছু বড়দের আইটেম দেখান, যে মিডিয়াম দেখান।
হ্যাঁ, একটু মিডিয়াম দেখে। জি, এই যে হচ্ছে যে মিডিয়াম কোয়ালিটির মধ্যে হচ্ছে এগুলো।
আচ্ছা, এটা লেডিস আইটেম।
হ্যাঁ, লেডিস, এটা হচ্ছে লেডিস, একদম 100% চায়না, এক ডিরেক্ট আমরা চায়না থেকে এগুলো নিয়ে আসছি।
আচ্ছা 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 ভাই এটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস এখন বর্তমানে আমরা বিক্রি করতেছি 2100 টাকা।
2100 টাকা।
জি, ডজন।
2100 টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা, আপনাদের সবই তো ডর্জন হিসাবে বিক্রি হয়।
জি জি, এটার মধ্যে আমাদের হ্যাঁ কালার আছে, এই যে কালারটা আপনি দেখাইতে পারেন, একটু আসেন।
এইটারও তো বিভিন্ন কালার আছে। আচ্ছা, হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন, কালারের বিভিন্ন কালেকশন আছে।
জি, এই যে আমাদের
আপনার এখানে আপনার যে কালারটা পছন্দ আপনি নিতে পারবেন। তো এখানে প্রতি ডজনে 12 পিসে 12টা কালার থাকে।
হ্যাঁ বা কালার থাকে। তারপরে আমাদের এটার মধ্যে লেডিসের মধ্যে এটা হচ্ছে আরেকটু বড় মাল আছে, এই
ওয়াও,
যে একটা ডিজাইন।
তো ভাই এইটার প্রাইস কেমন রাখছেন?
এটার প্রাইস এখন ভাই আমরা বিক্রি করতেছি 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা।
কিন্তু এটার মধ্যে আপনার অনেক কালার আছে, অনেক কোয়ালিটি আছে, রেট ডিফারেন্সও আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তবে আমরা হোলসেল বিক্রি করি, আমরা সীমিত লাভে বিক্রি করি, বুঝছেন? আমরা একদমই সীমিত লাভ করি। এই যে আমাদের থেকে নিউ মার্কেট, আমাদের থেকে বাংলাদেশের বিভিন্ন শোরুম নিয়ে যায়, বা বাংলাদেশের মধ্যে নাম করা যে শোরুমগুলি আছে ওনারাও আমাদের থেকে মাল নিয়ে যায়, নিয়ে ওরা খুচরা সেল করে, ওদের মতো করে ওরা রেটটা বসিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের এমন অনেক কাস্টমার আছে বাংলাদেশের মধ্যে।
তো ভাইয়া লেডিস আইটেম তো দেখাইলেন, এবার কিছু ছেলেদের আইটেম দেখান।
ছেলেদের মধ্যে 100% চায়না ফেব্রিক, আমরা চায়না থেকে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
এই যে
ওয়াও,
এটার মধ্যে অনেক কালার আছে, যাদের মাথা আরেকটু বড় তাদেরকে আরো সুন্দর লাগবে এটা পরলে। এটার মধ্যে অনেক কালার আছে, তারপরে এটার মধ্যে আরেক কিছু ভিন্ন ডিজাইন আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া এইটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস এখন আমরা বর্তমানে বিক্রি করতেছি 2700 টাকা।
2700 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা।
যখন ওনারা আসবে, যারা দূর থেকে আসতে চায়, যারা বিজনেস করতে চায়, যারা বিজনেস শুরু করতে চায়, তারা আমাদের সরাসরি আমাদের দোকানে চলে আসবে।
হুম
আমরা পরে দোকানের ঠিকানা তো দিয়ে দেবো অবশ্যই। আইসা যখন ওরা দেখে নিতে পারবে, এখানে অনেক ডিজাইন আছে, দেখে নেওয়ার মতো সুযোগ আছে, সমস্যা নাই।
হুম
এগুলোর মধ্যে অনেক কালারও আছে, কালারফুল আছে। এটার মধ্যে অনেক কালার আছে, ডিজাইন আছে। এই যে যারা কাজ করতে চায়, যারা বিজনেস করতে চায়, এটা নিতে পারবে।
হুম।
এটা হচ্ছে জেন্টসের, ওইটা হচ্ছে এটা রেট একটু কম আছে,
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে ভাইয়া?
1800 টাকা।
মাত্র 1800 টাকায় এই।
মানে 1700 থেকে 1800-র মধ্যে আপ ডাউন করে যারা নিতে আসবে ইনশাল্লাহ দূর থেকে, আমরা তাদের সাথে কথা বলে সর্বোচ্চ 1800 টাকা ওদের স্যাক্রিফাইস করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গাইস দেখতে পাচ্ছেন এই টুপিটা আপনার পাইকারি কিনা পড়বে মাত্র 150 টাকায়। এটা আপনারা ইজিলি 300 থেকে 350 টাকায় আপনারা সেল করতে পারবেন।
এই যে আমাদের কাছে এগুলো হচ্ছে ইউনিক কালেকশন,
আচ্ছা আচ্ছা।
একদম 100% চায়না, একদম ইউনিক কালেকশন।
ভাই এটার প্রাইস কত?
এটা আমরা এখন বিক্রি করতেছি 1800 টাকা ডর্জন।
1800 টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা
আমাদের এখানে কিন্তু ডর্জনের হিসাব। এই যে এটার মধ্যে 12টা ডিজাইন আছে, এটার মধ্যেই 12টা ডিজাইন আছে, আরো কালারফুল আছে।
আচ্ছা আচ্ছা
এটা একটা ডিজাইন দেখাই আমি আপনাকে, দুই একটা ডিজাইন দেখাই।
তারপরে এই যে আরেকটা ডিজাইন খুবই চমৎকার, এই যে পাখির ঠোঁট, এটা আরো খুবই চমৎকার।
হুম,
এটা ওই সেম রেট 1800 টাকা। এই যে ভাই আমরা এটা শুধু আমাদের কাছেই পাবেন, একদম 100% চায়না যদি চান তাহলে এটা আমাদের কাছেই পাবেন। আমরা নিজেরাই, হ্যাঁ একদম 100% ইউনিট আমরাই চায়না থেকে ইনপুট করি এই মাল সারা বাংলাদেশের মধ্যে।
একদম ইউনিক কোয়ালিটি।
এই যে এই মালের এই দেখছেন, এটা হচ্ছে ডিজাইন।
আচ্ছা আচ্ছা, তো ছোটরা দেখলে তো পাগল হয়ে যাবে।
হ্যাঁ, এটা আমরা ওদের জন্যই নিয়ে আসা ওখান থেকে।
তো ছোট বড় সব সাইজই আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
এই যে দেখেন, এটা আবার আরেকটা জিনিস।
এই যে একটা ডিজাইন।
আচ্ছা, এটা তো আলো জ্বলবে তো।
হ্যাঁ, এটা পুরোটার মধ্যে লাইটিং সিস্টেম আছে, এটা পুরোটার মধ্যে লাইট জ্বলবে। তারপরে এই যে এখানে আরেকটা আছে ইউনিক ডিজাইন, এটা হচ্ছে যে ফ্যানের নিচে যখন যাবে এটা অটোমেটিকলি ঘুরতে থাকবে। এই যে এটা, এই জিনিসটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাতাস যখন আসবে তখন এটা এই যে অটোমেটিকলি এটা ঘুরতে থাকবে।
আচ্ছা আচ্ছা, বা রাস্তাঘাটে চললে বাতাসেও এটা ঘুরবে।
এই যে এগুলো হচ্ছে আমাদের খুবই আকর্ষণীয়, এগুলা সব জায়গায় পাবে না, এগুলা শুধু অনলি আমরাই চায়না থেকে ইম্পোর্ট করি এই সমস্ত মাল। এটা একটা ডিজাইন, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে যেটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে এরকম সিস্টেম, এটা যখন ই করা হবে এটাতে লাইট জ্বলবে।
হুম, আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এই যে ইউনিক লাইট গুলো দেখাচ্ছেন, এগুলোর প্রাইসটা একটু বলে দিবেন আমাকে।
হ্যাঁ, এগুলোর প্রাইস এটা আমরা ধরতে পারবো 2100 টাকা। আর যেটা ওই যে পমপম যে সিস্টেমটা ছিল, যেটা এই সিস্টেমটা ছিল, এটা 4500 থেকে 4600 টাকা আমরা সেল করে থাকি।
2100 টাকা। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, 4500 থেকে।
যখন আমাদের থেকে ওনারা আসবে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো, যদি ওনারা নতুন ব্যবসায়িক হয় যেভাবে সাপোর্ট দিলে ওনারা একটা বিজনেস দাঁড় করাইতে পারে, আমরা আমাদের জায়গা থেকে ওই জায়গাটা আমরা চেষ্টা করব, মানে ওই দিকটা চেষ্টা করবো যেন উনি ব্যবসা করতে পারে।
হুম হুম,
নতুন একজন মানুষের জন্য আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করব যে সেজন্য বিজনেস করতে পারে। বড় ভাই আমাদের এইখানে আমাদের কাছে 295টা ডিজাইনের মাল আছে। এই যে আমাদের এই যে স্টকের মধ্যে, এটা হচ্ছে জাস্ট আমাদের শোরুম, আমাদের 5টা গোডাউন আছে উপরে, এই মার্কেটের উপরে আমাদের 5টা গোডাউন, আমরা সবগুলো রাখতে পারি না। এখানে 295 থেকে 300 পর্যন্ত আমাদের কাছে কালেকশন আছে। যখন ওনারা আসবে তখন আমরা ওনাদেরকে প্রত্যেকটা কালেকশন দেখে আমরা ওনাদেরকে মাল দিতে পারবো। তবে সব কালেকশন তো আর দেখানো যায় না, অতটুকু সময়ের ব্যাপার স্যাপার থাকে এই জন্য। তো যারা আসতে চায়, যারা বিজনেস করতে চায় আমাদের সাথে, ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে বলবো, আমি আমার জায়গা থেকে ওনাদেরকে যথেষ্ট পরিমাণে হেল্প করব বিজনেস করার জন্য, সেই সুযোগ সুবিধা ওনারা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ধরেন যারা নতুন বিজনেস করবে, আপনার এখান থেকে ধরেন মাল নিয়ে গেল, দেন হচ্ছে ওই মালটা বিক্রি হচ্ছে না, এটা কি এক্সচেঞ্জ করে দেওয়ার এরকম ই আছে?
এটা হচ্ছে তখনের অবস্থা বুঝে কি অবস্থা হচ্ছে, আমরা অবশ্যই তাদের সুযোগ সুবিধা দেখব।
আচ্ছা আচ্ছা, হুম,
আমাদের যারা গ্রাহক আসে, আমাদের অর্থাৎ যারা কাস্টমার, তাদের সুযোগ সুবিধা আমরা সবসময় দেখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, তো ভাই আরো তো অনেক দোকান আছে, অনেক টুপির দোকান আছে, তো যারা নতুন ব্যবসায়িক বা যারা এই টুপি নিয়ে দীর্ঘদিন যাবত বিজনেস করতেছে, তারা আপনার দোকানেই কেন আসবে? আপনারা কি কি ফ্যাসিলিটিস দিচ্ছেন ব্যবসায়িকদের জন্য?
কারণ আমার দোকানে আসবে হচ্ছে আমরা অন্য দোকান থেকে কালেকশন একটু ভালো রাখার চেষ্টা করি, আর দুই চারটা দোকান থেকে আমরা নিজে চায়না যাই, ওখানে যাইয়ে আমরা নিজে কাস্টমার কি চায় ওইরকম জিনিস আমরা কানেক্ট করি ওইখান থেকে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের এখানে সুযোগ সুবিধা হচ্ছে, যারা আমাদের সাথে নতুন বিজনেস করতে চায় আমরা তাদেরকে একটা সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করি যথেষ্ট পরিমাণে। আর দুইটা দোকান থেকে জাস্টিফাই করে আমরা রেট একটু কম রাখার চেষ্টা করি।
তো মূলত আপনারা সরাসরি চায়না থেকে আপনারাই নিয়ে আসেন, যে কারণে আপনারা অন্যদের তুলনায় মালটা অনেক কমে দিতে পারেন।
হ্যাঁ, আমরা জি কমে দিতে পারি, রাইট,
অনেক সময় দেখা যায় যে 2-3 হাত চলে গেলে মালের দাম 5 টাকা 10 টাকা করে বাড়তে থাকে, বাট আপনাদের থেকে নিলে তারা একদম কম রেটে নিতে পারবে।
কম রেটে নিতে পারবে।
তো ভাইয়ার এই দোকানে যারা আসতে চায়, দেখা যাচ্ছে ঢাকা বা ঢাকার আশেপাশে যারা ব্যবসায়িক আছে, তারা যদি আপনার এই দোকানে আসতে চায় কিভাবে আসবে, আপনার এই দোকানের লোকেশনটা বলে দিবেন।
রুজলিন বিস্তার শপিং কমপ্লেক্স, 109 সিদ্দিক বাজার, ঢাকা।
সিদ্দিক বাজার, ঢাকা।
হ্যাঁ, এটা গুলিস্তানের মধ্যেই।
আর ভাইয়ের এই দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
আমার দোকান হচ্ছে সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত অ্যাভেলেবেল খোলা থাকে। যেহেতু এখন সিজন, একটু ব্যতিক্রম হবে, সমস্যা নেই।
আর আচ্ছা আচ্ছা। আর ভাইয়ার এ সাপ্তাহিক কোনো বন্ধ আছে এই দোকান?
হ্যাঁ, আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার।
শুক্রবারে অফ থাকে। তো হুম হুম
আর যারা দূর থেকে আসবে ওনারা আমাদের নাম্বারে আমাদের বসের সাথে কথা বলবে, ওই অনুযায়ী আমরা থাকার চেষ্টা করব।
হুম। আর বর্তমান তো ভাই অনলাইনের যুগ, আমার এই ভিডিও বাংলাদেশের 64 জেলার মানুষ কম বেশি দেখবে। তো তারা যদি গ্রাম থেকে বা অনেক দূর থেকে অর্ডার করতে চায়, কুরিয়ারের ব্যবস্থা আছে আপনাদের এখানে?
জি অবশ্যই।
তো সর্বনিম্ন কত টাকার মাল নিলে আপনারা কুরিয়ারে মাল দিয়ে থাকেন?
এটা হচ্ছে 1-2 ডজন থেকে আমরা শুরু করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
মনে করেন কেউ যদি 2 ডজনও চায় আমরা দেবো, 1 ডজনও চায় তাও আমরা দেবো, Anyhow no problem.
আচ্ছা। তো বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখলেন, আপনারা এই শীতে যারা এই টুপির বিজনেস করতে চান, ভালো কোয়ালিটির টুপি নিয়ে আপনারা নতুন করে বিজনেস শুরু করতে চান, তারা অবশ্যই এই ভাইয়ার দোকানে চলে আসবেন। এই ভিডিওর আপনারা যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারেও মাল নিতে পারবেন। আর এখানে আপনার সবগুলো চায়না থেকে ইম্পোর্ট করা মাল সরাসরি এই ভাইয়ারাই নিয়ে আসে, তাই সব থেকে কম রেটে মাল নিতে হলে অবশ্যই আপনাকে এই দোকানে আসতে হবে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পরবর্তী কোথায় কোন দোকানের কোন প্রোডাক্টের ভিডিও চান এটাও আমাকে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।